আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
Narayan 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 Narayan
আপনাকে স্বাগত জানাই মুনিরাজ, স্বাগত জানাই। বিরাজমান হোক, আসন গ্রহণ করুন।
Narayan Narayan. Dinanath, আমি তো আপনার ভক্ত। আপনি আপনার ভক্তদের এত সম্মান দেন, এইটা আপনার অনেক বড় গুণ।
আমি আমার ভক্তদের সম্মান দেই না, আসলে আমি তো ওদের দাস। বলুন, আজ্ঞা দিন।
আজ্ঞা না প্রভু, ব্যাস একটি প্রার্থনা।
প্রার্থনা?
হ্যাঁ প্রভু।
বলুন, কি চাই আপনার?
আমার কিছুই চাই না প্রভু, আমি তো শুধু মাতা লক্ষ্মীর জন্য প্রার্থনা করতে চাই।
লক্ষ্মীর জন্যে? ওনার জন্যে কি বলতে চান?
প্রভু, আপনি তো জানেনই মাতা লক্ষ্মী আপনার সেবার করার জন্যই পৃথিবীর বুকে রুক্মিণী রূপে অবতার নিয়েছেন।
হ্যাঁ, এটা আমি জানি, খুব ভালো করে জানি নারদ মুনি।
তাহলে তো আপনি এইটাও জানেন যে আজকাল উনি অনেক বেশি চিন্তিত।
চিন্তিত কেন?
কি হয়েছে?
আপনি তো সর্বজ্ঞাতা, তা সত্ত্বেও না জানার ভান কেন করেন?
<laughs>
দেখুন, উনি পৃথিবীর বুকে অবতার নিয়ে অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত উনি আপনার দর্শন করতে পারেননি। তারপর যখন উনি শুনলেন যে ওনার পিতা ওনার স্বয়ম্বর করতে চান, তখন ওনার পুরো আশা ছিল যে এখন মিলনের সময় এসে গেছে, কারণ আপনি তো স্বয়ম্বরে অবশ্যই আসবেন আর উনি ওই সভায় আপনাকে বরণ করে নেবেন। কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিন্তু এখন ওনার পিতা বিদর্ভ রাজা মহারাজ ভীষ্ম এটা নিশ্চিত করেছেন যে স্বয়ম্বর করা হবে না। আসলে এই সংকল্প উনি ওনার বড় পুত্র রাজকুমার রুক্মীর ভয়ে নিয়েছেন,
কিন্তু রাজকুমার রুক্মী নিজের বোনের স্বয়ম্বর কেন করতে চাইছে না?
কারণ ওর বোনের বিয়ে নিজের বন্ধু শিশুপালের সাথে করতে চায়। আরও এটা জানে যে যদি স্বয়ম্বরে আপনি যান তাহলে রাজকুমারী আপনাকেই বরণ করবে।
এই ব্যাপারটার ব্যাপারে ও কি করে জানলো?
প্রভু, ওইখানে সবাই জানে যে রুক্মিণীর মন শ্রীকৃষ্ণর ভালোবাসায় পাগল, আর বাকি সমস্ত ভাই এবং মাতা পিতা এইটাই চায় যে যেখানে রুক্মিণী সুখী থাকবে ওইখানেই ওর বিয়ে দেওয়া হবে। কিন্তু রাজকুমার রুক্মীর সামনে কেউ কিছু বলতেই পারে না। আপনি তো এটা জানেনই, রুক্মী পরশুরামের থেকে ব্রহ্মাস্ত্র পেয়েছিল, সেই জন্য সবাই ওকে ভয় পায়।
হুম।
সেই জন্য দেবী রুক্মিণীর মন অত্যন্ত বিচলিত হয়ে গেছে। উনি ভাবছেন যদি এই সময় আপনি ওনাকে বরণ না করেন তাহলে উনি নিজের প্রাণ ত্যাগ করবে। ভগবান,
<laughs> এর প্রয়োজন হবে না মুনিবর, আমি সময় মতন পৌঁছে যাব নারদ মুনি, ওনার চিন্তা আপনি করবেন না।
ভগবান, ভক্ত তো আবেগেই বাস করে, সেই জন্য মূর্খ বলা হয়। সেই জন্য ওর মধ্যে আরাধ্যের চিন্তা থাকে। আমাকে বারবার এই চিন্তা খেয়ে যাচ্ছে যে আপনার রাম অবতারের সময় যখন মাতা লক্ষ্মী সীতার রূপে এসেছিলেন, তখন ওই জন্মে সম্পূর্ণ জীবনে মাতা লক্ষ্মী শুধু দুঃখই পেয়েছেন। সেই জন্য আশা করছি যে এই জন্মে উনি যেন দুঃখ না পান ভগবান, যেন দুঃখ না পান, যেন দুঃখ না পান।